বাংলা পঞ্জিকার হিসেবে অগ্রহায়ণ আসতে আর মাত্র কয়েকদিন বাকি। তাই কার্তিকের শেষ লগ্নে একটু একটু করে শীতের আমেজ মিলছে প্রকৃতিতে। সারা দেশের কোথাও কোথাও মিলছে হালকা কুয়াশা, আর সাত সকালের ঘাসের ডগায় শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। মধ্য হেমন্তের প্রকৃতিতে শেষ রাতে হালকা শীতের অনুভূতি হলেও সকাল থেকে মধ্যরাত পর্যন্ত গরমের অস্বস্তি যেন কাটছে না। মাঠের কৃষক কিংবা শ্রমজীবী অথবা কর্মজীবী মানুষের মনে প্রশ্ন, কবে আসবে শীত, কিংবা প্রকৃতিতেও কতটা শীত নামবে এবার? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিনের তুলনায় দিনের তাপমাত্রা সামান্য কমবে, ফলে গরমের অনুভূতিটা কিছু কমতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, এই সময়ে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য নির্ধারণ করে দেয় শীতের গতি প্রকৃতি। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে বলেছেন, এখনও শীতকাল শুরু না হলেও শেষ রাত বা ভোরের দিকে তাপমাত্রা কিছুটা কমতে শুরু করেছে। যখন দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য দশ ডিগ্রি বা তারও নিচে নামতে শুরু করে, তখনই শীতের অনুভূতি বৃদ্ধি পায়। আর ওই সময়কেই সাধারণত আমরা শীতকাল বলে থাকি। তার মতে, বাংলাদেশে সাধারণত মধ্য নভেম্বর থেকেই উত্তর ও পশ্চিমাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে একটু একটু করে শীত নামতে শুরু করে। সে হিসেবে আর মাত্র কয়েকদিনের মধ্যেই প্রকৃতিতে শীতের আমেজ পাওয়া যাবে বলে ধারণা দিয়েছেন আবহাওয়াবিদরা। দেশের উত্তর কিংবা পশ্চিমাঞ্চলের শীতের অনুভূতি একটু একটু বাড়লেও রাজধানী ঢাকায় এখনও গরমের তীব্রতা রয়ে গেছে। এ ধরনের আবহাওয়ায় জ্বর, সর্দি ও কাশিসহ বিভিন্ন ধরনের রোগবালাই থেকে মুক্তি পেতে বিশেষ সতর্কতার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। আবহাওয়াবিদরা বলেছেন, সাধারণত বাংলা পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের শেষ দিক থেকে শীতের আমেজ টের পাওয়া যেতে শুরু করে দেশের উত্তর কিংবা পশ্চিমাঞ্চলে। এছাড়া জলাশয় কিংবা ঘন বন জঙ্গল এলাকায় শীত অনুভূত হতে শুরু করে নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই। আবহাওয়াবিদরা আরও বলেছেন, এই শীত অনুভূত হলেই তা শীতকালের শুরু নয়। তারা জানিয়েছেন, সাধারণত রাতের তাপমাত্রা চব্বিশ ডিগ্রির নিচে গেলেই আমরা তাকে শীত বা শীতকাল বলে থাকি। শীতকাল বোঝার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে যাওয়া। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক উদাহরণ দিয়ে বলেছেন, ধরুন দিনের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি আর রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি বা তার কম যখন হয়, তখন বোঝা যাবে শীত চলে এসেছে। অর্থাৎ দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য যদি দশ ডিগ্রিরও বেশি হয়, সেটি প্রকৃতিতে শীতের বার্তা দেয়।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার থেকে শনিবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক বিপরীত চিত্র দেখা গেছে উত্তরের জেলা নীলফামারীর সৈয়দপুরে। শনিবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সৈয়দপুরে, সেখানে তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর